বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি পক্ষে কথা বলেছি শুধু বাড়ি প্রয়োজন দেওয়া হয়নি আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্লান ছিল এটা কোনো বানত কথা না আমার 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 বাপেও বলছে যে ঘর থেকে বের হইতে নাই আজকে আমার মা বাবা ভাই ভাবি এর কয়লার মতো পাইতাম ভাই কারণ দুই পেশের দরজাই বাইরে কাটকানো ছিল তারা ডেরা ডেরা ভাইঙে তারপরে বের হইছে ভাই পর ঘরে ভাই অনলি চার মাসের আমার ভাতিজি ছিল ভাই চার বছরের আমার ভাতিজা বাবা মা ভাই ভাবি ছিল তারা সবাই বের না হইলে আজকে মরে যেত আজকে শুধু আমি একাই থাকতাম দেশের মানুষের জন্য শুধু কথা বলেছি লাস্টে ধানমন্ডি বত্রিশে আমি ছিলাম বিপ্লব ঘটাই এই সরকারকে বসালাম এই সরকার কি করলো কি করতেছে এই সরকার একটা মানে নিউট্রাল করে একটা দেশকে দিলাম আজকে আমার ঘর পড়তেছে কালকে অন্যের ঘর পড়বে পড়েই না তো শুধু এটা মানুষ মাইরে ফেলানোর মতো সিস্টেম করে আমি সাত দিনের আলটিমেটাম দিছি এই সরকারকে ভাই এটা হাসিনা বিদেশ থেকে আইসে আগুন ধরাই দেয় নাই জিন করি দেয় আগুন ধরাই দেয় নাই ভাই মানুষই আগুন দিচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল সাত দিনের ভিতরে তারা খুঁজা তাদেরকে আইনের আওতায় যদি না না হয় দেশের মানুষকে যদি দেখানো না হয় যেহেতু আমার পরিবারকে মাইরে ফেলার চেষ্টা করা হয়েছে সেহেতু তারা খুনি তাদের যদি ফাঁসিতে না জ্বলানো হয় সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয় আমি কাফি আমি একাই রাজপথে লড়বো আমি একাই রাজপথে আন্দোলন করব আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এ দেশের বিপ্লবী ছাত্র জনতা বিপ্লবী মানুষ দেশের দেশপ্রেমিক তারা আশা করি একাই আসবে